গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। বাড়িতে তো অনেক কাজ, জানো তো, সবার সবার বাড়িতেই খুব কাজ থাকে। তো আজকে যাচ্ছি মুদিখানার বাজার করতে, মানে রিলায়েন্সে যাবো আর কি। তো ছেলে অফিস থেকে আসবে ওখানে, আর আমি যাচ্ছি। তা চলো ওখানে গিয়ে আবার দেখা হবে, কথা হবে। তো আমার চান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। আর এই যে গোপুসোনাকে আমি রেখে দিয়ে যাচ্ছি, গোপুসোনাকে আর এই যে আমার গোপুসোনাকে বাড়িতে রেখে দিয়ে যাচ্ছি, ওকেও স্নান টান সব করিয়ে দিয়েছি, দিয়ে আমি বেরোবো। ওকে বললাম তুই থাক, আমরা একটু ঘুরে আসি। মানে ঘুরে মানে বুঝতেই পারছো সংসারের তো কত কিছুই থাকে, আর এই রান্নাঘরের কাজের জন্য অনেক দিনই মানে যাওয়া হয়নি। তো যাই হোক, টুকটাক করে চলছিল, আর একদমই জিনিসপত্র নেই। সামনেই পয়লা বৈশাখ চলে আসছে আবার, তো যাচ্ছি। তো ওখানে গিয়ে কথা হবে। রাস্তার মধ্যে আমি আর ভিডিও করতে পারবো না, আমি একা একা যাচ্ছি তো, কারণ ছেলে থাকলে ছেলেটাও করে। ঠিক আছে, তারপরে দেখা হবে, কেমন? এই যে বন্ধুরা চলে এসছি রিলায়েন্সে। এবারে ছেলে এখনো এসে পৌঁছায়নি, আস্তে আস্তে করে এসে পৌঁছাবে আমি বললাম। তো এবারে আমি নিতে শুরু করি, আবার পরে দেখা হবে। তেল নিয়ে নিলাম, এবার নিয়ে নেবো এইসব গুঁড়ো মশলা। এবার নিচ্ছি ধনে পাউডার নেবো, জিরা পাউডার নেব, না এটা কোরিয়ান্ডার পাউডার, এটা কাশ্মীরি লঙ্কা এবারে নিচ্ছি। যে ছেলে চলে এসছে, অফিস থেকে আসছে।
ছেলে গরম, ছেলে চলে এসছে, এবার শ্যাম্পু নিচ্ছে। এটা খুব ভালো না শোনা মাখছে?
এটা আমি এটাই তো বডিগার্ড মাখতাম আমি।
হ্যাঁ এটা খুব সুন্দর।
আমার তো এটারই ছোটটা ছিল বডিগার্ড।
হ্যাঁ
এটা ঠান্ডা এটা।
হ্যাঁ হ্যাঁ, আর ইয়েটা সেন্টটাও খুব ভালো, গন্ধটাও আর কি। আর ফেস ওয়াশ নিয়ে নে, সার্ফ নিতে হবে। যাই এবারে ওদের কাছ থেকে দেখায়। এই দেখো, অনেকদিন আসিনি কারণ আচ্ছা শ্যাম্পু হয়ে গেল, ইয়ে কি, হ্যাঁ কন্ডিশনার নিয়ে নাও। হ্যান্ড ওয়াশ তো রয়েছে বাড়িতে, ওই জন্য নেওয়ার দরকার নেই। সার্ফ নিতে হবে। ছেলে চলে এসছে, এবারে ওই সব নিয়ে নিয়ে আসবে।
ঠান্ডা।
ডেটলও নিয়ে নিলাম, না নিলে ওখানটাতে এমনি পড়ে থাকে।
আচ্ছা মা, ইয়েটা ছিল।
কোলগেট টোটালটা দেখ কোনখানে রয়েছে।
আজকাল সবাই পিৎজা খাবার।
হ্যাঁ, কিন্তু এর মধ্যে তো আমরা বানাতে পারবো কিনা জানিও না।
ও কিছু না, চিজ বেশি করে দিয়ে দিবে।
বিস্কুট নিয়ে নাও,
আমার জন্য এবার
সস আর ম্যাগি নিয়ে নে। এক হ্যাঁ দু প্যাকেট নিয়ে নাও।
ম্যাগি দু প্যাকেট নেই লাগে, ম্যাগিটা খুব লাগে।
হ্যাঁ লাগে লাগে। মেয়োনিজ তো রয়েছে একটা বাড়িতে।
স্যান্ডউইচ
আচ্ছা ঠিক আছে, আছে।
মেয়োনিজটা নেবো না, মেয়োনিজ বাড়িতে পুরো ভর্তি মেয়োনিজ।
আচ্ছা এবারে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার দেখা হবে, কেমন?
স্যার বলছে
এবার বাড়ি চলে আসলাম।
একদম পৌঁছে গেলাম বাড়ি। আচ্ছা সে কালকের মতনই তো হচ্ছে।
তো দেখি দেখি, আরে কাকা কেটা।
দেখো বন্ধুরা, ওইসব বাজার টাজার করে নিয়ে এসে আবার এইসব করতে হচ্ছে ছেলের জন্য। বাইরে কিচ্ছু খাইনি এখনো, সাড়ে বারোটা বেজে গেছে জানো তো। আজকে আর ঠিক করেছে ভাতও খাবে না।
ব্যাস হয়ে গেল, ভেরি গুড, ভেরি নাইস।
দেখাও এটা।
হ্যাঁ, এসব আমার করার মতো সময় নেই, জল খাই।
আর টোস্টার দিয়ে আর সেঁকতে পারছি না আমি এখন আর।
দেখাও মা, দেখাও।
এই যে চিজটা
চিজ চিজ বাড়ি হ্যাঁ, মস্ত মস্ত।
না, এই দেখো, দেখো এখানটা।
কি কেমন কেমন?
আমার তো ভালোই লাগছে, তুই খেয়ে বলবি এবারে কেমন। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করলাম ভিডিওটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।